সন্তানের জন্য বাবার লেখা। প্রিয় সন্তান, আমি তোমার জন্য তিনটি কারণে এই চিঠিটি লিখছি। জীবন, ভাগ্য এবং দুর্ঘটনার কোনো নিশ্চয়তা নেই। কেউ জানে না সে কতদিন বাঁচবে। আমি তোমার বাবা, যদি আমি এই কথা তোমাকে না বলি তাহলে অন্য কেউ বলবে না। যা লিখলাম তা আমার নিজের জীবনের তিক্ত অভিজ্ঞতা। এটা হয়তো তোমাকে অপ্রয়োজনীয় অনেক কষ্ট থেকে তোমাকে রক্ষা করতে পারে। জীবনে চলার পথে এগুলো মনে রাখার করার চেষ্টা রাখো। যারা তোমার প্রতি সদয় ছিল না তাদের প্রতি কখনো অসন্তোষ পুষে রেখো না, কারণ তোমার মা এবং আমি ছাড়া তোমার প্রতি সুবিচার করা কারো দায়িত্বের মধ্যে পড়ে না। আর তোমার সাথে যারা ভালো ব্যবহার করেছে, তোমার উচিত তাদের সাথে ভালো কথাবার্তা বলা এবং কৃতজ্ঞতা জানানো। তবে তোমার সতর্ক থাকতে হবে এই জন্য যে প্রতিটি মানুষেরই প্রতিটি পদক্ষেপে নিজ নিজ উদ্দেশ্য থাকতে পারে। আজ একজন মানুষ তোমার সাথে ভালো, তার মানে এই নয় যে সে সবসময় তোমার সাথে ভালো থাকবে। কাজে খুব দ্রুত কাউকে বন্ধু ভেবো না। জীবনে কিছু কিংবা কেউই অপরিহার্য নয় যা তোমার পেতেই হবে। একবার যখন তুমি এই কথাটির কথা অনুধাবন করবে, তখন জীবনের পথ চলা অনেক সহজ হবে। বিশেষ করে বহুল প্রত্যাশিত কোনো কিছু হারাবে কিংবা তোমার তথাকথিত আত্মীয় স্বজনকে পাশে পাবে না। জীবন সংক্ষিপ্ত। আজ তুমি জীবনকে অবহেলা করলে কাল জীবন তোমার সাথে চলে যাবে। কাজেই জীবনকে যত তাড়াতাড়ি তুমি মূল্যায়ন করতে শিখবে, ততই বেশি উপভোগ করতে পারবে। ভালোবাসা একটি ক্ষণস্থায়ী অনুভূতি ছাড়া কিছুই নয়। মানুষের মেজাজ আর সময়ের সাথে সাথে এই অনুভূতি বিবর্ণ হবে। মানুষের মেজাজ আর সময়ের সাথে সাথে এই অনুভূতি বিবর্ণ হবে। যদি তোমার তথাকথিত কাছের মানুষ চলে যায়, তাহলে ধৈর্য ধরো।
সময় তোমার সব ব্যথা বিষণ্ণতা দূর করে দেবে। কখনো প্রেম ভালোবাসার মিষ্টতা এবং সৌন্দর্যকে নিয়ে কখনো বাড়াবাড়ি করবে না। আবার ভালোবাসা হারিয়ে বিষণ্ণতায় অতিরঞ্জিত হবে না। অনেক সফল লোক আছেন যাদের হয়তো উচ্চশিক্ষা ছিল না। এর অর্থ এই নয় যে তুমিও কঠোর পরিশ্রম ছাড়াই সফলতা অর্জন করতে পারবে। তুমি যতটুকু জ্ঞান অর্জন করো না কেন, তাই হলো তোমার জীবনের অস্ত্র। কেউ ছেঁড়া কাঁথা থেকে লাখ টাকার অধিকারী হতে পারে, তবে এই জন্য তাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। আমি আশা করি না যে আমার বার্ধক্যে তুমি আমাকে আর্থিক সহায়তা দিবে, আবার আমিও তোমাকে সারা জীবন ধরে অর্থ সহায়তা দিয়ে যাব না। যখন তুমি প্রাপ্তবয়স্ক হবে তখনই বাবা হিসেবে আমার সহায়তা দেওয়ার দিন শেষ। তারপর তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি পাবলিক পরিবহনে যাতায়াত করবে নাকি নিজস্ব লিমুজিন হাঁকাবে, গরিব থাকবে নাকি ধনী হবে। তুমি তোমার কথার মর্যাদা রাখবে, কিন্তু অন্যদের কাছে তা কখনো আশা করো না। মানুষের সাথে ভালো আচরণ করবে, তবে অন্যরাও তোমার সাথে ভালো থাকবে তা প্রত্যাশা করবে না। যদি তুমি এটি বুঝতে না পারো তবে অপ্রয়োজনীয় যন্ত্রণাই পাবে। আমি অনেক বছর ধরে লটারি কিনেছি, কিন্তু কখনো কোনো পুরস্কার পাইনি। তার মানে হলো এই যে তুমি সমৃদ্ধি চাও, তবে কঠোর পরিশ্রম করতে হবে। বিনামূল্যে কোথাও কিছু জুটবে না। তোমার সাথে আমি কতটা সময় থাকব সেটা কোনো ব্যাপার না, বরং চলো আমরা আমাদের একসাথে কাটানো সময়গুলোকে, মুহূর্তগুলোকে উপভোগ করি, মূল্যায়ন করি। ভালোবাসা সহ তোমারই বাবা। বাবাটি হলেন একজন চাইল্ড সাইকোলজিস্ট এবং হংকংয়ের টিভি সম্প্রচারকারী।